সেই গিফট কি মানুষ এমনি এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে ঘটনাটা হইল মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ন টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোথেকে আসতেছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুক ফুলিয়ে আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন মধ্যে মধ্যে ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া থেকে আসে নাকি এইটাও অনেক লোক ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা বকেট দিয়েছি আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে বিয়েতে শাহবাগে তো তখন কি হইতো আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি আমি যেহেতু ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাদা তুলতাম তো গণচাদা কখনো আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু উঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কষ্টই ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু মাইকা না তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদের দিকে তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি ছিল পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিস তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ টাকা করে খরচ হয়

যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন

আন্দোলন তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে সেরকম কি মনে হয় ঠিক আছে এখনো আমি আমি আপনাকে উদাহরণ সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে ফুজল মুসলিমের আবাসিক শিক্ষার্থী আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম হল থেকে হল থেকে পড়াশোনা দ্বারা অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে পড়াশোনা আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে পড়াশোনা নিয়ে আমি থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র

আমার আমরা মনে করছি যে এখানে আমার ব্যক্তিগত জীবন আমি তো এভাবে দেখছি আমি বলি এখানে আমাদের আহ যা ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই হাসাদ বনেক সময় আমি উনি যে দেখি গাড়ি ব্যবহার করেন তবে ওই ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি তারা গাড়ি দেওয়ার চায় না

সেই জিনিসটা হলো কি এই বাক্যের মধ্যে যে কথাগুলি বললেন উনি একটা পরামর্শ দিই যখন মানুষের মনে নানা রকম প্রশ্নগুলো ওঠে সেই প্রশ্নগুলো আপনার ইয়া এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেথে যায় সেই চেহারাটা সুখক না আমরা আপনাদের ওই চেহারাটা দেখতে চাই না

সেই তালিকাটা একটু প্রকাশ করেন এটা হল ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন আর যে গাড়ির কথা বলেন বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয় উপহার দেয় গাড়িটা নিয়ে যাও নিয়ে যাও এগুলো এই দেশের এক সময় আমরা দেখেছিলাম যে ওবায় কাদের হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ থেকে এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ওবায় সাহেবকে জবাব দিতেন বলতেন আমাকে অনেক গিফট আকারে দেয়

দর্শকদের মধ্যে কেউ কে জানতেছেন আপনি কি একই ভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কেছেন সেটা আপনি জিজ্ঞেস করেন অবশ্যই আমি আমি এই প্রশ্ন এই প্রশ্ন আমি এই পাঁচই আগস্টের আগেও করেছি পাঁচই আগস্টের পরেও করেছি যেহেতু আমরা যেহেতু আমরা সাংবাদিকদের আমাদের এই প্রশ্ন করাই আমাদের দায়িত্ব আপনি শেষ করেন বলেছি জয়ের ইনকাম কি বলুক আমরা জানতে চাই জয়ের কি ইনকাম